পঁয়ষট্টি বছরের ইতিহাসে এই প্রথমবার মালয়েশিয়ার বুকে বিশ্ব জয় করল ভারত। চলতি মাসে মালয়েশিয়া অনুষ্ঠিত পঁয়ষট্টিতম আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার পেল ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মালদা জেলার কৃতি সন্তান হাফেজ জামিল ফারহাত। বাংলার এই কৃতি সন্তানকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে পৌঁছালো বাংলার ওলামা সংগঠন Lecturers Association of Bengal. Video কলে কথা বলেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব সহ এলএবি এর বিভিন্ন সদস্যরা।
আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে, যেহেতু আমরা অনেক দূরে রয়েছি, তোমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারিনি।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সেটা দেখাচ্ছে।
তোমার ভিডিও দেখে আমরা এখান থেকে খুবই আনন্দিত হয়েছি এবং আমরা খুব খুবই খুশি যে আমাদের দেশের নাম উজ্জ্বল করেছো ওখানে।
কলকাতা এয়ারপোর্টে পা রাখতেই তাকে উষ্ণ অভ্যর্থনা জানাতে উপস্থিত হয় বহু মানুষজন। খুশির জোয়ার মালদা জেলা জুড়ে। দেশের মাটিতে পা রাখতেই বিভিন্ন মহল থেকে দলে দলে শুভেচ্ছা জানাতে উপস্থিত হচ্ছে জামিল ফারহাতের বাড়িতে।
কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হয়েছি এবং এতে সারা ভারতবাসী সারা ভারতবাসী খুশি। ভারতের মুসলমানদের জয় না, এটা সারা ভারতের প্রত্যেক ধর্মেরই জয়, এটা সারা ভারতবর্ষের জয় এবং সারা ভারতের মানুষও এই রেজাল্টে অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা পঁয়ষট্টি বছর ধরে চলছে এবং এই প্রতিযোগিতার প্রাথমিক যেটা নিয়ম, তারা সারা বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে হাজার হাজার প্রতিযোগী অংশগ্রহণ করে। তারা প্রথমে তেলাওয়াত শুনে, তেলাওয়াত থেকে বাছাই করে তারা প্রত্যেকটা দেশের, মানে সারা বিশ্বের প্রত্যেকটা দেশের একজনকে তারা স্ক্রিনিং রাউন্ডে আবার পরীক্ষা করে সরাসরি। সেখান থেকে পরীক্ষা করে সেরা সত্তরটা দেশকে মালয়েশিয়া সরকার তার দেশে আমন্ত্রণ জানায় প্রতিযোগিতা দেওয়ার জন্য এবং সত্তরটা সেরা সত্তরটা দেশের ভিতরে তিনটা দেশকে তারা পুরস্কৃত করে তাদের দেশে। এবং আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি বছরের রেকর্ড, এ প্রথম পঁয়ষট্টি বছর ধরে যে প্রতিযোগিতা চলছে, এই প্রথম মালয়েশিয়ায় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারত পুরস্কার পেয়েছে, তৃতীয় পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ। আমার সকল ভারতের হাফেজে কোরআনদের জন্যে দোয়া করি যেন তারাও আমার মতো ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে বিদেশ থেকে ভারতের জন্যে একটা পুরস্কার নিয়ে আসতে পারে, ভারতকে প্রথম স্থানে রাখতে পারে, ভারতকে সারা বিশ্বের সামনে পজিটিভ অ্যাঙ্গেলে তুলতে পারে, এর দোয়া করি এবং সকলের জন্য দোয়া করি যেন সকলেই মালয়েশিয়ার মতো দেশে, সৌদি আরবের মতো দেশে গিয়ে ভারতের নাম উজ্জ্বল করতে পারে।
ওদেরকে কি কীভাবে প্রিপারেশন নিতে হবে সেটা কীভাবে অ্যাডভাইস দেবে?
প্রতিযোগিতার, আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি আলাদা, যে কোনো প্রতিযোগিতা, কোরআনের প্রতিযোগিতা দিতে গেলে একটা প্রস্তুতির প্রয়োজন হয় এবং সেটা সাধারণ হাফেজে কোরআনের পক্ষে সম্ভব না। এটা সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ভালো ওস্তাদের প্রয়োজন হবে, যে ওস্তাদ মনোযোগ দিয়ে পড়া শুনতে পারবে, ভুল ধরতে পারবে। এবং ছাত্রর জন্য সব থেকে বেশি যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মুখস্থ। কোরআন ভালোভাবে মুখস্থ করতে হবে এবং নিশ্চিত হয়ে যেতে হবে যে সে কোরআনের কোনো জায়গা থেকে বিচারক মঞ্চে গিয়ে প্রশ্ন করলে যেন না আটকায় বা যেন না ভুল হয়। এরপরে কোরআনের ব্যাকরণকে ভালো করে আয়ত্ত করতে হবে, যাতে করে প্রত্যেকটা হরফ, আমরা আরবিতে তারা যেটা ইংলিশে ওয়ার্ড বলেন আমরা সেটা আরবিতে হরফ বলি, তো প্রত্যেকটা হরফ যেন স্পষ্ট হয় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবং তার গলায় সুর আছে, পরিপূর্ণ সুর আছে কিনা এটার দিকে নিশ্চিত হয়ে আমি মনে করি সে তিনটা জিনিস যদি তার ভিতরে থাকে, আমি মনে করি সে আন্তর্জাতিক প্রতিযোগিতাতে বসার জন্য একজন যোগ্য প্রতিযোগী।
Thank you, অশেষ ধন্যবাদ করেছিল।
মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা পঁয়ষট্টি বছর ধরে চলছে এবং এই প্রতিযোগিতার প্রাথমিক যেটা নিয়ম, তারা সারা বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে হাজার হাজার প্রতিযোগী অংশগ্রহণ করে। তারা প্রথমে তেলাওয়াত শুনে, তেলাওয়াত থেকে বাছাই করে তারা প্রত্যেকটা দেশের, মানে সারা বিশ্বের প্রত্যেকটা দেশের একজনকে তারা স্ক্রিনিং রাউন্ডে আবার পরীক্ষা করে সরাসরি। সেখান থেকে পরীক্ষা করে সেরা সত্তরটা দেশকে মালয়েশিয়া সরকার তার দেশে আমন্ত্রণ জানায় প্রতিযোগিতা দেওয়ার জন্য। এবং সত্তরটা সেরা সত্তরটা দেশের ভিতরে তিনটা দেশকে তারা পুরস্কৃত করে তাদের দেশে। এবং আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি বছরের রেকর্ড, এই প্রথম পঁয়ষট্টি বছর ধরে যে প্রতিযোগিতা চলছে, এই প্রথম মালয়েশিয়ায় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারত পুরস্কার পেয়েছে, তৃতীয় পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা উপস্থিত হয়েছি মালদা জেলা কালিয়াচক থানা অন্তর্গত সুজাপুর নয় মসজিদ গাহার পাশে, যে আমরা আজকে এসেছি আমাদের যে বিশ্বজয়ী হাফেজ মালয়েশিয়ার পঁয়ষট্টিতম প্রতিযোগিতা কোরআনের যে তৃতীয় অংশ আমাদের জয়ী হয়েছে মোহাম্মদ জামিল ফারহাত। আজকে আমাদের সুজাপুরের গর্বিত নয় আমরা, শুধু কালিয়াচকবাসী মালদাবাসীর জন্যে নয়, পুরো রাজ্যের জন্যে নয়, এটা আমাদের পুরো ভারতবর্ষে আমাদের সম্মান বাঁচিয়েছে। আমার অন্তত খুশি, আমি কি বলবো এখানে আমার নিজের ভাষা বলতে পারছি না। আমরা এসেছি lecture lab of West Bengal অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই সংগঠন আমাদের ছাত্রনামা আলেম ওলামা বক্তাদের নিয়ে। এই সংগঠন শুধু আমাদের আলেম ওলামাদের নিয়ে নয়, যে মানুষের পাশে আমরা যেমন অন্যায়ের প্রতিবাদ করি, মানুষের পাশে দাঁড়াই, আমরা যেমন অন্যায়ের প্রতিবাদ করেছি ওয়াকফ বিল নিয়ে, আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে দিল্লি সুপ্রিম কোর্টে গিয়ে আমরা মামলা করেছি। পাশাপাশি আমরা গরুকাণ্ডে, যে দুর্গাপুরে কিছুদিন আগে যে গরুকাণ্ডে একটা আমাদের ঘটনা ঘটেছে রাজ্যে, আমরা সেখানেও গিয়েছি।
আমরা সেখানেও গিয়ে প্রতিবাদ করেছি। আগামী দিন আমরা প্রতিবাদ করব। এই ল্যাবের জন্য সংগঠন যে আপনারা দোয়া করবেন। প্রায় বিশ্ব যে হাফেজের পাশে এগিয়ে এসেছি, আগামী দিনেও এরকম যদি কেউ হয় আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
খুশি আনন্দ পাচ্ছি যে আজকে আমাদের ভারতবর্ষের বিশেষ একটা গৌরব, আমার হাফিজ সাহেব ভাই মালয়েশিয়া থেকে যে আপনার বিশ্ব হাফেজ জয়ী হয়ে তৃতীয় স্থান অধিকারী করেছে, আমাদের খুব আনন্দ লাগছে, আমরা খুব খুশি।
করা যাচ্ছে না, নামটা হয়ে গেছে।
আজকে আমি মালদা জেলার তরফ থেকে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তরফ থেকে প্রতিদিন হিসাবে আমাকে পাঠানো হয়েছে। আমি এসেছি ভাইয়ের কাছে দেখা সাক্ষাৎ করতে, আমার খুব ভালো লাগছে। তো আমার খুব মনে আনন্দিত মানে আনন্দ পাচ্ছে যে আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে যেন হাফেজ কোরআনরা যত তালেবুল এলেম আছে যেন সহিভাবে যেন তেলাওয়াত করে, শিক্ষা অর্জন করে, তারাও যেন ভবিষ্যতে উজ্জ্বল হয়ে উঠতে পারে। এটাই আমার বক্তব্য লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তরফ থেকে, ল্যাব থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।